প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো দশ প্রকার দশ প্যাকেট চায়না বিভিন্ন রকম সবজির বীজ মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবেন। শুরুতেই দেখাবো ক্যাপসিকামের বীজ। ক্যাপসিকামের বীজ পাবেন এক প্যাকেট। এরপরে পাবেন চায়না বরবটির বীজ, খুবই ভালো রিভিউ, পাঁচ গ্রাম করে বীজ আছে প্রতিটা প্যাকেট। এই বরবটির বীজ পাবেন এক প্যাকেট। এরপরে পাবেন সাম্মাম ফলের বীজ, প্রতিটা প্যাকেটে বীজ আছে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিস। এই সাম্মাম ফলের বীজ পাবেন এক প্যাকেট। এরপরে পাবেন চায়না কালো টমেটোর বীজ, এই কালো টমেটোর বীজও পাবেন এক প্যাকেট। এরপরে পাবেন চায়না লাল ঢেঁড়সের বীজ, এই লাল ঢেঁড়সের বীজ পাবেন এক প্যাকেট, প্রতিটা প্যাকেটে বীজের পরিমাণ পাঁচ গ্রাম। এরপরে পাবেন অর্নামেন্টাল মরিচ, কালারের মরিচ, রঙিন মরিচ, বিভিন্ন নামে পরিচিত অর্নামেন্টাল মরিচের বীজ, এই বীজটাও পাবেন এক প্যাকেট। এরপরে পাবেন অ্যারাবিয়ান শশার বীজ। অ্যারাবিয়ান শশাটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা শশা, প্রতিটা প্যাকেটে পঞ্চাশ থেকে পঞ্চান্ন পিস বীজ থাকবে। অ্যারাবিয়ান শশার বীজ পাবেন এক প্যাকেট। এরপরে পাবেন চায়না কালো তরমুজের বীজ, এক প্যাকেট করে কালো তরমুজের বীজ পাবেন চায়না। এরপরে পাবেন চায়না কালো বড় সাইজের বেগুনের বীজ, এক প্যাকেট বীজ পাবেন, প্রতিটা প্যাকেটে বীজ আছে একশো থেকে একশো বিশ পিস। আর একদম সর্বশেষ ইউনিক এবং সুন্দর এক প্যাকেট স্ট্রবেরি বীজ পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। বীজগুলো অর্ডার করতে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজে এস এম এস করুন অথবা স্ক্রিনে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।